মাত্র বাইশ দিনে কিভাবে আমি একুশ লক্ষ টাকার সেলস জেনারেট করলাম, চলুন আজকের এই ভিডিওতে দেখে আসি। আমি সুমন, কাজ করছি e commerce marketing, branding and sales নিয়ে। আমার অসংখ্য ক্লায়েন্ট রয়েছে এবং আমি দীর্ঘদিন যাবৎ এই সেক্টরে কাজ করতেছি। আমি আজকে এমন একজন ক্লায়েন্টের রিপোর্ট শেয়ার করব যার জন্য আমি সেলস অ্যাড রান করেছি এবং নয় জানুয়ারি থেকে ত্রিশ জানুয়ারি পর্যন্ত আমি ওনার জন্য প্রায় একুশ লক্ষ টাকার সেল জেনারেট করেছি। চলুন আমরা একটা ক্যালকুলেশন দেখে আসি, তারপরে হচ্ছে আমাদের যে অ্যাড ম্যানেজারের ইন্টারফেস দেখতে পাচ্ছেন এখানে আমরা ডিসকাস করবো এবং বিস্তারিত আলোচনা করব। আমরা যদি হচ্ছে একটা পিডিএফ ওপেন করি, যেখানে আমি আমার ক্লায়েন্টের জন্য সেলস রিপোর্ট রেডি করেছি, আমি সেখানে চলে যেতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা পিডিএফ ফাইল ওপেন হয়েছে, এটা একটা পিডিএফ ফাইল। এখানে মূলত হচ্ছে আমি সেলস রিপোর্টটা রেডি করেছি। আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা আছে এফবি সেলস ক্যাম্পেইন রিপোর্ট, ডিউরেশন হচ্ছে বাইশে জানুয়ারি থেকে সরি ডিউরেশন হচ্ছে বাইশ দিন এবং নয় জানুয়ারি থেকে ত্রিশে জানুয়ারি পর্যন্ত এই ক্যাম্পেইনটা চলমান ছিল। আমরা ওনার ওয়েবসাইটে টোটাল অর্ডার নিয়ে আসছি দুই হাজার ছিয়ানব্বইটা, অর্থাৎ প্রায় একুশশো অর্ডার ওনার সাইটে পড়েছে। এটা হচ্ছে website purchase, not a message campaign, এটা কোনো মেসেজ ক্যাম্পেইন না, ঠিক আছে। যারা আপনার ই কমার্স উদ্যোক্তারা আছেন তারা সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন, কারণ আজকে এই ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি টোটাল অর্ডার পড়ছে ওনার সাইটে দুই হাজার ছিয়ানব্বইটা এবং টোটাল কস্ট হচ্ছে, টোটাল কস্ট মানে যে দুই হাজার ছিয়ানব্বইটা অর্ডার ফালানোর জন্য বা নয় থেকে ত্রিশে জানুয়ারি পর্যন্ত ওনার টোটাল অর্ডার পড়ছে প্রায় একুশশো এবং এই টোটাল কস্ট হচ্ছে মানে ওয়েবসাইটে অ্যাড রান করার জন্য ওনার খরচ হয়েছে একুশশো নব্বই দশমিক চব্বিশ ডলার পার অর্ডার কস্ট। এখন আমার এই যে এখানে দুই হাজার ছিয়ানব্বইটা অর্ডার ওইখানে ওনার ওয়েবসাইটে পড়ছে, এইখানে পার অর্ডার কস্ট অর্থাৎ প্রত্যেকটা অর্ডারের জন্য ওনার খরচ হয়েছে zero point nine five dollar, অর্থাৎ এক ডলারের কাছাকাছি। ওনার অ্যাভারেজে ডেইলি অর্ডার আসছে ninety five point two seven, অর্থাৎ পঁচানব্বই প্লাস, নাইনটি ফাইভ প্লাস হচ্ছে ওনার ডেইলি অর্ডার আসছে। আমি যদি মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা ফোনের অর্ডারের কথা বলি বা তাহলে আপনি দেখতে পাবেন হয়তো এখানে হান্ড্রেড প্লাস হয়ে যাবে, অর্থাৎ ডেইলি হান্ড্রেড প্লাস হয়ে যাবে অর্ডার, হ্যাঁ মানে ডেইলি ওনার অ্যাভারেজে একশোর মতো অর্ডার পড়ছে, এটা আপনি ধরতে পারেন। এবং টোটাল অর্ডার ভ্যালু, এই যে যে একুশশো টোটাল অর্ডার পড়লো ওনার সাইটে, এই টোটাল অর্ডার ভ্যালু হচ্ছে বিশ লক্ষ সাতানব্বই হাজার টাকা, অর্থাৎ প্রায় একুশ লক্ষ টাকা। অন্যান্য অর্ডার ধরলাম আমি সাথে, তাহলে ওনার টোটাল অর্ডার ভ্যালু হচ্ছে টোটাল অর্ডার ভ্যালু হচ্ছে প্রায় একুশ লক্ষ টাকা এবং ডেইলি ওনার অ্যাভারেজে হচ্ছে অর্ডার ভ্যালু হচ্ছে পঁচানব্বই হাজার দুশো বাহাত্তর টাকা। অর্থাৎ আমরা যদি আমি যদি এই এই রিপোর্টের সারমর্ম আমি বলি, তাহলে নয় থেকে ত্রিশে জানুয়ারি পর্যন্ত হচ্ছে আমি ওনার জন্য সেলস ক্যাম্পেইন রান করেছি ফেসবুকে ওয়েবসাইটে দুইটা প্রোডাক্ট, দুইটা ফেসবুক পেজে দুইটা প্রোডাক্টের জন্য দুইটা ওয়েবসাইটে অ্যাড রান করেছি এবং ওনার টোটাল অর্ডার আসছে দুই হাজার ছিয়ানব্বইটা ওয়েবসাইটে, টোটাল অর্ডার কস্ট হয়েছে একুশশো নব্বই দশমিক চব্বিশ ডলার এবং পার অর্ডার কস্ট হচ্ছে zero point nine five dollars. এবং অ্যাভারেজে ডেইলি বাজেট হয়েছে ওনার, ডেইলি বাজেট মানে হচ্ছে ওনার যে অ্যাড ক্যাম্পেইন রান করেছি টোটাল অ্যাভারেজের ডেইলি বাজেট ছিল ওনার ninety nine point five five six dollars, অর্থাৎ আপনি ধরতে পারেন ডেইলি ওনার হান্ড্রেড ডলার বাজেট ছিল। এবং অ্যাভারেজের ডেইলি অর্ডার ছিল হচ্ছে ninety five point two seven, এটা ডেইলি হচ্ছে ওনার হচ্ছে আপনার অর্ডার ছিল হান্ড্রেডের মতো অর্ডার ছিল ডেইলি। এবং টোটাল অর্ডার ভ্যালু ছিল হচ্ছে টোটাল অর্ডারের ভ্যালু বিশ লাখ সাতানব্বই হাজার, আপনি ধরতে পারেন এটা একুশ লক্ষ টাকা। অ্যান্ড এইখানে হচ্ছে ওনার ডেইলি অর্ডার ভ্যালু ছিল, অ্যাভারেজ ডেইলি অর্ডার ভ্যালু ছিল হচ্ছে প্রায় এক লক্ষ টাকা, অর্থাৎ আমরা যদি সহজ করে বলি একশো ডলার খরচ করে আমরা ডেইলি অ্যাভারেজে হচ্ছে এক লক্ষ টাকার হচ্ছে প্রোডাক্ট সেল করেছি। এখানে প্রোডাক্ট প্রাইস কিন্তু ছিল অ্যাভারেজে ওনার এক হাজার টাকা। তো এটা হচ্ছে আমাদের একটা রিপোর্ট, আমরা পিডিএফ ফাইল দেখলাম। এখন যদি আমরা হচ্ছে আমাদের অ্যাড ম্যানেজার চলে যাই, আপনি এখানে খেয়াল করে দেখবেন এখানে একটা ডেট সিলেক্ট করা আছে, অনেকে ভাববেন এটা এডিটেড ভিডিও এরকম হতে পারে। তো এখানে দেখেন লেখা আছে নয় জানুয়ারি টু থার্টি জানুয়ারি। আমি যদি হচ্ছে এখানে হচ্ছে দেখি সিঙ্গেল ডেতে অর্ডার পড়ছিল কয়টা, উনত্রিশ তারিখ অর্ডার পড়ছিল ওনার। আপনি দেখবেন উনত্রিশ তারিখ ওনার অর্ডার পড়েছিল আঠাইশটা, তিনটা, চারটা, ছয়চল্লিশটা। এবং ওনার যদি আমি আঠাইশ তারিখ অর্ডার দেখি তাহলে দেখেন আঠাইশ তারিখ অর্ডার পড়েছিল কয়টা, চব্বিশটা, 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 ত্রিশটা, এবং ওনার কস্টিং ছিল কত, সাতানব্বই ডলার। আবার যদি হচ্ছে আমি সাতাশ তারিখ দেখি, মানে সাতাশে জানুয়ারি আর কি, তাহলে আপনি দেখবেন এখানে অর্ডার পড়ছিল একটা ক্যাম্পেইন থেকে তিরিশটা, আর একটা ক্যাম্পেইন থেকে বত্রিশটা, একটা ক্যাম্পেইন থেকে একত্রিশটা এবং আরেকটা ক্যাম্পেইন থেকে ত্রিশটা। তো এইভাবে হচ্ছে নয় তারিখ থেকে আমি ক্যাম্পেইন রান করে ত্রিশ তারিখ পর্যন্ত এক টানা নন স্টপ দুইটা পেজে দুইটা ওয়েবসাইটে দুইটা প্রোডাক্টের জন্য অ্যাড রান করেছি। সো ওনার যদি আমি দেখি ছাব্বিশ তারিখ অর্ডার পড়েছে কয়টা, এই দেখেন, হ্যাঁ ছাব্বিশ তারিখ অর্ডার পড়েছে কয়টা, সাঁত্রিশটা একটা ক্যাম্পেইন থেকে, আরেকটা ক্যাম্পেইন বিশটা, একটা ক্যাম্পেইন আঠাশটা, একটা ক্যাম্পেইন পাঁচটা। এইভাবে হচ্ছে যদি আমরা দেখি নয় তারিখ থেকে তিরিশ তারিখ সিলেক্ট করি, নয় থেকে তিরিশ ডেট সিলেক্ট করি, তাহলে আপনি দেখবেন হচ্ছে ওনার আপডেট করে দিই, তাহলে ওনার দেখবেন হচ্ছে টোটাল অর্ডার দেখেন দুইশো পঁয়ত্রিশটা একটা ক্যাম্পেইন অর্ডার, একটা ক্যাম্পেইন ষোলোটা, যেগুলো কস্টিং বেড়েছিল সেগুলো বন্ধ করে দিছি, একটা ক্যাম্পেইন দিচ্ছি চুয়াল্লিশটা, একটা ক্যাম্পেইন একশো আটচল্লিশটা, পাঁচশো উনত্রিশ, পাঁচশো সাতান্ন, একশত সাতাইশ এবং নব্বইটা। এই যদি আপনি টোটাল হচ্ছে এটাকে যোগ করেন তাহলে আপনি দেখবেন টোটাল অর্ডার হয়েছে এখানে দুই হাজার ছিয়ানব্বই, অর্থাৎ প্রায় একুশশো। এবং এইখানে দেখবেন নিচের দিকে একটা গড় আছে টোটাল স্পেন্ড, মানে এই যে নয় জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি পর্যন্ত টোটাল স্পেন্ড হয়েছে একুশশো নব্বই দশমিক চব্বিশ ডলার এবং ওনার অর্ডার পড়েছে প্রায় একুশশো। তো এইটা হচ্ছে অ্যাকচুয়ালি কমার্স। আপনি যদি সত্যিকার ই কমার্স উদ্যোক্তা হতে চান এবং সত্যিকার অর্থে একজন বিজনেসম্যান হতে চান, তাহলে হচ্ছে আপনি প্রফেশনালি কাজ করবেন। এবং আপনার জন্য আমার সাজেস্ট সাজেশন রইল যে আপনি অবশ্যই ওয়েবসাইট বেসড কাজ করবেন। আপনি ওয়েবসাইট বেসড কাজ করেন, ডেইলি এক লক্ষ টাকা সেলস কোনো জেনারেটর না। আমি সুমন আপনাকে কথা দিচ্ছি, যদি আপনার সব কিছু চ্যানেল ঠিক থাকে, আপনার যদি ওয়েবসাইট থেকে আপনার যদি ভালো প্রোডাক্ট থাকে এবং আপনার যদি বাজেট থাকে, আমি আপনার জন্য ডেইলি এক লক্ষ টাকা সেল জেনারেট করতে পারবো, এটা আমি বিশ্বাস করি।
বাকিটা হচ্ছে আপনার চেষ্টার উপর ডিপেন্ড করে। যদি আপনার সার্ভিস প্রয়োজন মনে হয় যে না আসলে হচ্ছে বাইরের কাছ থেকে সার্ভিস প্রয়োজন আমাদের দরকার, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এইটাই ছিল ছোট্ট একটা ভিডিও। এখন রাত বাজে হচ্ছে চারটা সাঁইত্রিশ এম, সকাল হয়ে যাওয়ার পথে আমি ভাবলাম আপনাদের সাথে কিছু শেয়ার করি, কারণ আপনাদের শেয়ার না করি তাহলে অ্যাকচুয়ালি আপনারা অনলাইন জগতে আসবেন, অ্যাড রান করবেন, কিন্তু সেল জেনারেট করতে পারবেন না এবং আপনার স্ক্যামারের ফাঁদে পড়বেন। যারা আসলেও মার্কেটে যাদের হচ্ছে ভ্যালু নাই, যাদের মার্কেটে হচ্ছে এক্সপিরিয়েন্স নাই, যারা ডলার দিয়ে অ্যাড রান করার মতো ওরকম ক্যাপাবিলিটি নাই, ঠিক আছে, এরকম মার্কেটারের কাছে গেলে গেলে আপনি দিন শেষে হচ্ছে আপনার সকল কিছু নষ্ট হবে। সুতরাং আমি এরকম কিছু চাই না, আমি চাই আপনি হচ্ছে ভালো মতো বিজনেস করেন। আপনার যদি হচ্ছে আমার সাপোর্ট প্রয়োজন হয় তাহলে, বা আমাদের সাপোর্ট প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।